বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নানুপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ড শাখার সদস্য ফরম বিতরণ ও নবায়ন ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আমাদের প্রাথমিক সদস্য ফি হচ্ছে বিশ টাকা এবং এই বিশ টাকা দিয়ে আমরা দলের প্রাথমিক নবায়ন ফর্ম পূরণ করতে হবে।
মার্চের সাত তারিখ শুক্রবার অনুষ্ঠানত নানুপুর ইউনিয়ন বিএনপির সভাপতি ডাক্তার খায়েজ আহমদের সভাপতিত্বে ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সরওয়ার হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য রায়হানুল আনোয়ার রাহি, উপস্থিত আছেন বক্তপুর ইউনিয়ন বিএনপির সভাপতি জাহেদ মেম্বার, বিএনপি নেতা মোহাম্মদ নাজিম উদ্দিন, শাহিদুল আলম চৌধুরী, আনিস আক্তার টিটু, সিরাজুল ইসলাম, আলী আজগর মানিক, মোহাম্মদ বাদশাহ, হুমায়ুন, সুলেমান, নাজিম ও পাশাসহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল চোদ্দ নং নানুপুর ইউনিয়ন শাখার ছয় নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে মাহে রমজানের এই দিনে আপনারা জানেন আমাদের দলের কেন্দ্রীয় পর্যায় থেকে যে নির্দেশনা এসেছে প্রত্যেকটি ওয়ার্ডে ইফতার মাহফিল। আমি এই নানুপুর ইউনিয়নের সাবেক আহ্বায়ক ছিলাম এবং আমরা একটি নির্বাচিত নির্বাচনের মাধ্যমে নির্বাচিত কমিটি করেছি। আলহামদুলিল্লাহ আজকের আমাদের এই কমিটির অন্তর্গত একটি ওয়ার্ডে আজকে ইফতার মাহফিল কেন্দ্রীয় নির্দেশ মোতাবেক হয়েছে। আসলে সিয়াম সাধনার মাস, সবাই রমজান রেখেছেন, এখন রোজা প্লাস সংগঠনকে শক্তিশালী করার কাজে সবাই নিয়োজিত আছে। মাহে রমজানের এই শিক্ষা নিয়ে ধৈর্য, এই ধৈর্যের শিক্ষা নিয়ে আল্লাহ যাতে আমাদেরকে আগামী দিনে এই দেশের জন্য, এই দেশের মানুষের সেবার জন্য কবুল করে, আমরা সেই রমজানকে উসিলা, রমজানকে রমজানে দোয়া করি, আল্লাহ যেন সে কবুল করে, এটার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
খুব আনন্দের বিষয়, আজকে প্রথম আমরা নানুপুর ছয় নং ওয়ার্ডের ওয়ার্ডের ইফতার মাহফিল এই করতেছি। আমরা সবাই আমাদের জন্য দোয়া করবেন। প্রথম আমরা যাত্রা শুরু করলাম নানুপুর ছ ওয়ার্ড নিয়ে। প্রত্যেক ওয়ার্ডে ন ওয়ার্ডে নয় নয়টা ইফতার মাহফিল করবেন আপনারা সবাই, আমাদের জাতীয়বাদী পরিবার, এবং আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য।
পবিত্র মাহে রমজান উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল চোদ্দ নম্বর নানুপুর ইউনিয়ন ছয় নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত বিএনপি পরিবারের নেতৃবৃন্দরা, আসসালামু আলাইকুম। জননেতা জনাব তারেক রহমানের নির্দেশে বাংলাদেশের প্রত্যেকটা থানায়, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ওয়ার্ড কমিটি ঘোষণা গঠন করার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। এই উপলক্ষে আমরা সর্বপ্রথমে ফটিকছড়ির মধ্যে চোদ্দ নম্বর নানুপুর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড থেকে আমরা শুরু করতে যাচ্ছি।
দীর্ঘ সতেরো বছর এই ধরনের আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমরা ইফতার মাহফিল করতে পারি নাই। আল্লাহর কাছে অশেষ রহমত, আমরা দীর্ঘ সতেরো বছর পর এমন একটা রমজান মাস পেয়েছি যে রমজান মাসে কোনো ধরনের লোডশেডিং নাই, কোনো ধরনের ইফতারের সময় কোনো লোডশেডিং নাই এবং সেহরির সময় কোনো লোডশেডিং নাই, হিংসা হানাহানি কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটবে না। আশা করি আমি আজকের এই ইফতার মাহফিলের মাধ্যমে সবাইকে এই সিয়াম সাধনার মাসকে যথাযথ মর্যাদার মাধ্যমে পালন করার জন্য অনুরোধ করে আমার বক্তৃতা আমি।
ছয় নম্বর ওয়ার্ডের ইফতার মাহফিল কর্তৃক আয়োজিত। আজ আমরা ছয় নম্বর ওয়ার্ড থেকে ইফতার মাহফিল আমরা আজকে যাত্রা শুরু করছি। আমরা সবাই একত্রিত।